ওয়ার্ল্ড কোয়ালিফায়ার দু হাজার পঁচিশ আর্জেন্টিনা ভার্সেস উরুগে তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতেই আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং দুই দলের সঠিক ম্যাচের সময়সূচি তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নেব উরুগুয়ে ফুটবল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সার্জিও রকেট গোলকিপার নাম্বার টু জেসি গেমিনেস ডিফেন্ডার নাম্বার থ্রি রোনাড এরোজোব ডিফেন্ডার নাম্বার ফোর ম্যাক্সিমিলো এরোজোব ডিফেন্ডার নাম্বার ফাইভ এমিলিয়ানো মার্টিস মিডফিল্ডার নাম্বার সিক্স পল রোড্রিগেস মিডফিল্ডার নাম্বার সেভেন ফাদ্রিকো ভালভারদেব ডার নাম এইট মার্টিয়াস মিডফিল্ডার নাম্বার নাইন নোনেস স্ট্রাইকার নাম্বার 11. ব্রান ওকাম্পো স্ট্রাইকার এখন দেখে নেব আর্জেন্টিনা ফুটবল দলের শক্তিশালী একাদশ नंबर वन एमिलियानो मार्टिनेस गोलकीपर नंबर टू क्रिस्टियन रोमेरो डिफेंडर नंबर थ्री लिसांद्रो मार्टिनेस डिफेंडर नंबर फोर नवहेल मोलिना डिफेंडर नंबर फाइव एंजो फर्नांडेस मिडफील्डर नंबर सिक्स রোদ্রিগো দিপোল মিডফিল্ডার নাম্বার এইট অ্যালেক্স মেকালিস্টার মিডফিল্ডার নাম্বার নাইন জুলিয়ান নাম্বার টেন লিওনাল মেসি স্ট্রাইকার নাম্বার ইলেভেন লাউতরো মার্টিস স্ট্রাইকার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার দু হাজার পঁচিশ আর্জেন্টিনা প্রণাম পুরু তারিখ আগামী বাইশে মার্চ দু সময় ভোর পাঁচটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়ে ভেনু ব্রাজিল ইন্টারন্যাশনাল ফুটবল স্টেডিয়াম ব্রাজিল